ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর যারা আপনারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আর সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল এরিস্টোফার্মা। তো এরিস্টোফার্মা তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে হ্যাঁ মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সারা বাংলাদেশ থেকে পুরুষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার নেবে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটারই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে, কত তারিখ, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি পাশে কি কি ডকুমেন্ট নিয়ে যাবে নিয়ে যাবেন সাথে করে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোচনা করব। তো সব সম্পূর্ণ বিস্তারিত যাওয়ার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার আপনার চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি সকল ভিডিও পেতে চাইলে আমাদের এখানে সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, সবার আগে আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে। এটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে পেয়েছে। তো দেখতে পাচ্ছেন কেরিয়ার ইন এরিস্টোফার্মা, এবার ডিজাইন এটা চেঞ্জ করছে। তো এখানে হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার, এক একটা কোম্পানির এক এক ধরনের ইয়া থাকে, ডেজিগনেশন থাকে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে একটা জিনিস যে আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি এখানে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর সেটা হচ্ছে আপনার মাস্টার্স এবং ব্যাচেলর ব্যাচেলর ডিগ্রি, এটা কিন্তু আপনার যারা বিবিএ করছেন তারাও আবেদন করতে পারেন। মাস্টার্স, ব্যাচেলর ডিগ্রি এ নিয়ে যে কোনো সাবজেক্টে আপনার থাকতে পারে। হ্যাভিং এইচএসসি এবং এইচএসসিতে এইখানে একটু পেজটা লাগাই দিছে, যেহেতু এইচএসসি এবং এইচএসসিতে আপনার ইয়া থাকবে, সায়েন্স লাগবে পারফেক্টেবল, তো থাকলে তারা সায়েন্স থাকলে আরো বেশি তারা ইয়া করবে, মানে প্রাধান্য বেশি পাবে আর কি। তো সর্ব পুরুষ, শুধু পুরুষ যারা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স বত্রিশ, গুড কমিউনিকেশন স্কিল, তো গুড কমিউনিকেশন বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। তারপর হচ্ছে ডেডিকেটেড সেলস ড্রাইভ ইন্ডিভিজুয়াল, আপনার দক্ষ ইয়েগুলো থাকতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো এই যোগ্যতাগুলো যদি একটা দুইটা তিনটা চারটা এই পাঁচটা যোগ্যতা যদি আপনার থাকে, আপনি কিন্তু অনায়াসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর কাজের দায়িত্ব সম্বন্ধে বা কী কাজ, সেটা হচ্ছে আপনার এখানে সব সব ফার্মাসিউটিক্যাল কোম্পানি একেরই এক ধরনেরই কাজ। সেটা হচ্ছে আপনার সেই কোম্পানির নিজস্ব প্রোডাক্টগুলার কার্যকারিতা, আপনার ইনফরমেশন বা তথ্যগুলো আপনার ইয়ে ডাক্তারের দিতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, আপনাকে একটা সেলস টার্গেট দিবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, মানে ওই সেলস টার্গেটে কাজ করতে হবে, এগুলো দিবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। তার সাথে তো অন্য অন্য আরও কিছু তো থাকবেই। এর এখানে কিন্তু তারা অনেকে আপনি প্রশ্ন করেন মোটর সাইকেল লাগবে নিজস্ব, এটা কিন্তু তা কিন্তু উল্লেখ করে নাই।
তো এখন আপনারা এখানে জয়েন দিবেন, আপনি তারা আপনাদেরকে তারা কি প্রোভাইড করবে বা কি কি সুযোগ সুবিধা দিবে। দেখেন, কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু সরাসরি বেতনটা উল্লেখ করে দেয় না, এটা তাদের কি যেন একটা নীতি, বিভিন্ন প্রণোদনা বা কমিশন থাকে মনে হয়, এই জন্য আরও অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা এই জন্য তারা এটা প্রবেশ করে না, পরবর্তী আলোচনা সাপেক্ষে করে। তো এখানে তারপর তারা বলতেছে একটা হাইয়েস্ট স্যালারি ইন ইন্ডাস্ট্রি, তো ওষুধ শিল্পেতে একটা একদম সর্বোচ্চ একটা স্যালারি প্যাকেজ তারা আপনাদেরকে দিবে, সাথে থাকবে আপনার টিএ ডিএ, তারপর থাকবে বছরে চারটা বোনাস থাকবে, তারপর হচ্ছে foreign tour, extra incentive base on achievement, যদি আপনি যদি টার্গেট পূরণ করতে পারেন তখন আপনার কিন্তু আলাদাভাবে ইনসেন্টিভ দেবে। পরে employee assistance fund, group life insurance, marriage allowance, child birth and school admission allowance বাচ্চাদের জন্য, তারপর হচ্ছে smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription fund for many more. এছাড়া যে আরও অন্যান্য কোম্পানির নিয়ম নীতিগুলো আছে সেই নিয়ম নীতিগুলো তারা আপনাদেরকে আপনার চাকরি হলে আপনি করতে পারলে তখন আপনাদেরকে তারা এটি প্রোভাইড করবে বা এই এই সুযোগ সুবিধাগুলো আপনি ভোগ করতে পারবেন আর কি। তো এখন আসেন আপনারা কি কি নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো দেখেন, যেহেতু সরাসরি সাক্ষাৎকার, তো আপনারা আগে থেকে বাড়ি থেকে একটা সুন্দর করে অ্যাপ্লিকেশন করে নিয়ে যাবেন, ড্রাফট হিসেবে লাগবে না, তারপর সব সব চাকরির ক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশন করে নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এটা আমার পার্সোনাল ইয়া। তো এখানে interest candidate are invite to walk in interview at our seven office as per given address, date and time and with on updated C V নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন, all academic certificate original and photocopy নেবেন। Candidate select primary will be required to attend consecutive training program starting from পনেরোই অক্টোবর। অর্থাৎ আপনি সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য তাদের যে নির্দিষ্ট সাতটা অফিসে সাতটা অফিসে যে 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 তারিখগুলো দিয়ে সেই নির্দিষ্ট টাইমে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, দিবেন আপনার আপডেটেড সিভি নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন, এবং অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নেবেন। দেওয়ার পরে আপনার এই দেওয়ার পরে এইগুলা নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন তাদের সাতটা অফিস, আর তারপর বাড়ির থেকে নিকটস্থ যে অফিসগুলো আছে সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে আপনার সিলেক্ট হওয়ার পরে তারা পনেরো তারিখ থেকে আপনাদেরকে প্রোগ্রাম ট্রেনিং এর প্রোগ্রাম শুরু করবে। তো এখন কোথায় সাক্ষাৎকার দিবেন? তো তারা বলতেছে বারো, তেরো এবং চোদ্দ, বারো তেরো এবং চোদ্দ, বারো এবং তেরো, বারো তেরো এবং চোদ্দ তারিখ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা ঢাকাতে তাদের কর্পোরেট অফিস এরিস্টো টাওয়ার, হ্যাঁ কর্পোরেট অফিস এরিস্টো টাওয়ার, এই এরিস্টো টাওয়ার এটা পরিবর্তন হয়েছে আগে কি, কর্পোরেট এরিস্টো টাওয়ার দুইশো উনচল্লিশ বীর উত্তম মীর শওকত সড়ক, গুলশান রিং লিং রোড, ঢাকা, যেটা তেজগাঁও গুলশান লিং রোড, ওই যে পুলিশ প্লাজার থেকে ওই ওইখানে এখন আগে ছিল এটা পুরানা পল্টন, এখন তারা নিজস্ব ইয়েতে চলে আসছে, তাদের অফিসে চলে আসছে, যার জন্য এখানে তারা দিচ্ছে এরিস্টো টাওয়ার। হ্যাঁ, এই ঠিকানায় আপনারা বারো তেরো এবং চোদ্দোই সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর হচ্ছে তেরোই অক্টোবর আর অন্য বাকি যে ছয়টা অফিস আছে বাকি ছয়টা অফিস আপনার সরাসরি সাক্ষাৎ দেবেন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। তার মধ্যে আছে ময়মনসিংহ আছে হচ্ছে গিয়া মাতৃছায়া, দিগারকান্দা, কাদিরের মোড়, আমতলা, শিকারিকান্দা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। যশোরে আছে হাউস নাম্বার একশো বিরাশি, একশো বত্রিশ গোপ ওয়েস্টার্ন সাইড গভর্নমেন্ট গিবয়, আচ্ছা কবরস্থান যেটা আর কি, হুম যশোরে কবরস্থান ইয়াতে। তারপর হচ্ছে আপনার বরিশাল আছে হাউস নাম্বার সাতশো তিরাশি শহীদ আব্দুর রহিম সড়ক, অপর সাইড টু বরিশাল সদর হাসপাতাল পরিষদ বিল্ডিং এর অপোজিটে সিএমবি রোড, বরিশাল। তারপর আছে হচ্ছে বগুড়া, বগুড়া হচ্ছে আজহার আতারউদ্দিন আলহাজ আথার আথার রহমান খান, গ্রাউন্ড ফ্লোর, হাউলিং নাম্বার চোদ্দোশো সাতান্ন বাই জিরো, চৌধুরী ল্যান্ড, খান্দার, ঠনটুনিয়া, বগুড়া সদর, বগুড়া। তারপর আছে Rajshahi Somjiti plaza, Somjiti plaza holding number আটত্রিশ বাই দুই, উপশহর হাউজিং এস্টেট, সাপুরা, বুল্লা, রাজশাহী, বুল্লি বুল্লিয়া, রাজশাহী। তারপর আছে রংপুর রোড, হাউস নাম্বার একশো একষট্টি, নিউ ইসলামবাগ আর কে রোড, রংপুর। এই ছয়টা অফিস হচ্ছে তেরো তারিখ একসঙ্গে আপনার বাড়ি থেকে কাছা যে অফিসগুলোতে। আর যাদেরকে এখানে দেওয়া নাই তারা কিন্তু আপনার সরাসরি যদি ঢাকাতে পারেন, ঢাকাতে কিন্তু তেরো, বারো, তেরো এবং চোদ্দ, চোদ্দোই অক্টোবর সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে আপনি এসে ওই এইসব ডকুমেন্টগুলো সবগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এরিস্টো ফার্মার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই ছিল মোটামুটি এরিস্টো ফার্মার আপনার সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।